প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো মতো ভাই।
নাম কি আপনার?
শ্রাবন্তী।
খুব সুন্দর নাম শ্রাবন্তী। আপু ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে এসে অনেক কষ্ট করে ভাই,
আচ্ছা, সবাই তো কষ্ট করে আসে, সবার দুঃখ কষ্ট তার একরকম না, ঠিক না?
একটা মনের মানুষের জন্য আইছে।
মনের মানুষের জন্য আসছেন।
হুম।
আচ্ছা, কেন বিয়ে শাদী হয়নি আপনার?
না, বিয়া শাদী হয়নি। গরিব ঘরের মাইয়াকে বিয়া করতে চায় না।
আচ্ছা আচ্ছা, বাবা কি করে?
বাবা নেই, বাবা মা কেউই নেই।
মা? কেউই নাই। আচ্ছা, তো থাকেন কার কাছে?
নানির কাছে মানুষ হয়েছে, ছোট একটা বোন আছে।
আচ্ছা আচ্ছা, ছোট একটা বোন আছে। তো বোন কি করে?
বোন ছোট, সাত বছর।
আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, সেলাই মেশিন কাজ করে কি সংসার চলে?
সংসার চলে না ভাইয়া।
তো এই সেলাই মেশিন কাজ করেন, তো আপনার তো বিয়ে হয় না, বিয়ে হলে তো মনে করেন একটু খরচ আছে, তো এই খরচের টাকা টুকা কি ব্যবস্থা আছে তো?
হ্যাঁ। না না, গরিবের মাইয়া ওই খরচ দিবার পারে না বলেই তো বিয়া হয় না।
আচ্ছা, তো এত টাকা ইনকাম করেন, কি করেন টাকা দিয়ে?
কত টাকা ওই মাসে পাই? তিন হাজার। ওইটা ঘর ভাড়া দিমু না নানির ওষুধপত্র কিনমু না বোনকে মাদ্রাসা পড়াইমু,
আচ্ছা
কোনো মতো আর কি সংসারটা চলে
আচ্ছা আচ্ছা, তো এখন কোনো পছন্দ আছে না আপনার?
না।
যেমন ছেলে পেলে বিয়ে করবেন,
সে যেরকমই হোক সমস্যা নেই।
সমস্যা নেই।
সে
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে? নাম্বারে?
মোবাইল নাম্বার আছে।
নাম কি বলেন আপনার?
শ্রাবন্তী।
শ্রাবন্তী। তো দর্শক আপনারা শ্রাবন্তী আপুর কষ্টের কথাটা শুনলেন, তারপর বাবা মা কেউই নেই, মানে কি হয়েছে, মারা গেছে নাকি?
না, মারা যায় নাই, বিয়া করে হয়তো ছোটকাল ধরে খোঁজ খবর নেয় না, এই জন্যই ধরতে বেঁচে থাকলেও নাই।
আচ্ছা আচ্ছা, বেঁচে থাকতেও নাই। আচ্ছা,
নানি যেকালে মানুষ করছে বড় করছে।
তো দর্শক আপনারা শ্রাবন্তী আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হলো zero one seven three zero eight six three five three nine. নাম্বারটা আবারও বলছি।
ভাইয়ার দর্শক ভাইরা যাতে ভালো মন নিয়ে ফোন করে, যাতে কোনো বাজে কথা বলে না বলে, তাহলে ফোনটা ধরবো সবসময়।
আচ্ছা, তো তার নাম্বারটা আবারও বলছি zero one seven three zero eight six three five three nine. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।